বন্ধুরা, আজ দামোদর মাসের শেষ শনিবার। অবশ্যই আপনাদের বাড়িতে পারলে অবশ্যই এই একটি ফল নিয়ে এসে দামোদর ভগবানকে নিবেদন করুন, অথবা সেই ফলটি আপনারা কোনো গরিব বা দূরস্থ ব্যক্তিকে অবশ্যই দান করে দিন। আর যদি না পারেন তাহলে অবশ্যই আজকের দিনে দামোদর মাসের শেষ শনিবার আপনার গৃহে এই ফলটি অবশ্যই নিয়ে আসবেন। কারণ দামোদর মাস পাপ ক্ষয় ও সমৃদ্ধির জন্য এই মাস অনেকটাই পবিত্র বলে মনে করা হয়। শাস্ত্র মতে যে 12 মাসের কথা উল্লেখ করা হয়েছে, সবচেয়ে পূর্ণদায়ী মাস হলো এই কার্তিক মাস। তাই অবশ্যই দামোদর মাসের শেষ শনিবার বাড়িতে নিয়ে আসুন এই একটা ফল। আর যেহেতু আজকের দিনই রয়েছে দেব সেনাপতি কার্তিকের পুজো, তাই অবশ্যই দিনটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। নমস্কার বন্ধুরা, Dharmik Kotha ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি শ্রীহরির কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজন কৌশলে আছেন। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেব দেবীর পূজা অর্চনা এই চ্যানেলের আলোচনার মূল বিষয়বস্তু। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি শ্রদ্ধা ভালোবাসা সহকারে শ্রবণ করবেন। কোথাও ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ করে যেতে পারে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে, যাতে তারাও এই বিষয়ে জানতে পারে আর আপনাকে ধন্যবাদ জানায়। ভগবান শ্রীহরি বিষ্ণুর শ্রীকৃষ্ণের কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই রাধে রাধে লিখতে ভুলবেন না। আজ কার্তিক মাসের শেষ শনিবার আর আজকে শেষ হচ্ছে দামোদর মাস। আর এই দিনই রয়েছে বিশেষ করে কার্তিক পুজো। কার্তিক মাস বা দামোদর মাস সকল সনাতনীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মাস। যদি আপনারা এই মাসে একটি দিনও যদি বিশেষ ক্রিয়াকলাপ বা বিশেষ পাপ ক্ষয় বা সৌভাগ্যপূর্ণ যদি কাজ না করে থাকেন, তাহলে অবশ্যই শেষ শনিবার অবশ্যই বিশেষ করে এই ক্রিয়াকলাপটি আপনার গৃহে অবশ্যই করেন। আর মনে রাখবেন যে এই শেষ শনিবার কোন ফলটি আনা আপনার গৃহে সব থেকে পূর্ণবান এবং সৌভাগ্যপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। এই মাসে ভগবান শ্রীহরির সেবা এক গুণ করলে সহস্র গুণ ফল লাভ করা যায়। তাই অবশ্যই যদি আপনারা পারেন তো অবশ্যই কার্তিক মাসের শেষ শনিবারে অবশ্যই ভগবান বিষ্ণু সেবা করবেন। এক গুণ যদি করেন তাহলে শত শত গুণ ফল লাভ করতে পারবেন। এই মাসের শেষ শনিবার অবশ্যই তুলসী গাছের নিচে ভগবান বিষ্ণুর প্রীতি লাভের জন্য দীপদান অবশ্যই করবেন। এই পূর্ণমাস সম্পর্কে পদ্মপুরাণ, ভাগবত পুরাণ, স্কন্দপুরাণ এবং হরিভক্ত বিলাসী শাস্ত্রে অসংখ্য তথ্য বলা হয়েছে। পদ্মপুরাণে বলা রয়েছে, এই পূর্ণ মাসে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে কেউ যদি একটি প্রদীপ দান করতে পারেন তাহলে তার সমস্ত পাপনাশ এবং তার পূর্ণ জন্ম আর হবে না।
তাই অবশ্যই আপনারা আজ দামোদর মাসের শেষ শনিবার, অবশ্যই কার্তিক মাসের শেষ দিন হতে চলেছে এই দিনটি, তাই অবশ্যই ভগবান বিষ্ণুকে উদ্দেশ্য করে একটি প্রদীপ আপনারা অবশ্যই দান করবেন। মনে করা হয় যদি আপনারা এই মাসে প্রদীপ দান না করেন থাকেন তাহলে অবশ্যই আপনাকে ব্রহ্মঘাতী, গুঘাতী, স্বর্ণ অপহরণকারী ও সদা মিথ্যাচারী বলে মনে করা হয়। তাই অবশ্যই আপনারা এই দামোদর মাসের শেষ শনিবার সন্ধ্যায় অবশ্যই শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে প্রদীপ দান করবেন। দামোদর মাসে স্বয়ং শ্রীকৃষ্ণ তার মায়ের স্নেহের বন্ধনে আবদ্ধ হন। পৌরাণিক কাহিনী মতে কলিপ্রিয়ার তার স্বামীকে বধ করেছিলেন এবং তার ভুল বুঝতে পেরে সে নিজের পাপের প্রায়শ্চিত্তের জন্য এই দীপদান করেছিলেন। এই পবিত্র মাসে দীপদানের জন্য তিনি দেহান্তে বিষ্ণুলোক প্রাপ্ত হন। আবার এক স্ত্রী ইঁদুর প্রদীপের তেল খেতে এসে নিজের অজান্তেই প্রদীপের সলতে উসকে বা জ্বলতে সাহায্য করে, আর যার কারণে ফলশ্রুতিতে দেহান্তের পর সেও বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হন। তাই অবশ্যই যদি আপনারা শত শত পাপ করার সত্ত্বেও যদি এই দামোদর কার্তিক মাসের শেষ শনিবারে যদি একটি প্রদীপ দান করতে পারেন বা তুলসী গাছের তলায় একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাহলে আপনার বৈকুণ্ঠ লোকে প্রাপ্তি হবে। তাই অবশ্যই আপনারা আজকে শেষ শনিবার কার্তিক পুজোর দিন প্রদীপ দান করবেন বা অবশ্যই তুলসী গাছের তলায় ঘির প্রদীপ প্রজ্বলন করবেন। স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বলা রয়েছে, হে মুনিবর, যে মানব কার্তিক মাসের একদিন হলেও দীপদান না করে তাহলে সে ব্রহ্মঘাতী, গুঘাতী, স্বর্ণচুরু, সর্বদা মিথ্যাবাদী। হে বিপেন্দ্র, বহু পূজা করে এবং শতবার শ্রাদ্ধ করে কার্তিক মাসে দীপদান না করলে স্বর্গ প্রাপ্তি লাভ করা যায় না। কার্তিক মাসের পবিত্র দিনে ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে দীপদান না করলে উৎকৃষ্ট দান, মহান তপস্যা ও জপ সকলই বিফল হয়। হে নারদ, কার্তিক মাসে শ্রীবিষ্ণু প্রীতির জন্য ব্রত ও দীপদান করলে বৈকুণ্ঠ লাভের সুযোগ পাওয়া যায়। তাই প্রত্যেকের কর্তব্য দীপদান করা শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে। এই দিন অবশ্যই আপনারা কার্তিক মাসের শেষ শনিবার অবশ্যই যতবার পারেন ততবার শ্রীবিষ্ণুর শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি জপ করবেন। এছাড়াও অবশ্যই এই দামোদর মাসে শেষ শনিবারে একবার হলেও শ্রীবিষ্ণুর নাম নিলে 1000 বার বিষ্ণু নামের সমান হয়। তাই অবশ্যই কার্তিক মাসের শেষ শনিবার অবশ্যই যতবার পারেন শ্রীবিষ্ণুর মহামন্ত্র জপ করবেন। এর ফলে আপনার সকল পাপ খুব সহজেই দূর হবে এবং শ্রীবিষ্ণুর আশীর্বাদ আপনাদের পরিবার এবং আপনার সাথে চিরবর্ষিত বজায় থাকবে। এর ফলে পরিবারের সুখ শান্তি ভরে থাকবে, কোনো ধরনের অশান্তি লেগে থাকবে না আপনার পরিবারে। আর অবশ্যই পারলে কার্তিক মাসের শেষ শনিবার এই ফলটি আপনাদের গৃহে অবশ্যই নিয়ে আসবেন। এই কার্তিক মাসের শেষ শনিবার যদি পারেন বাড়িতে হলুদ রঙের কাপড় বা রেশন নিয়ে আসতে পারেন। এছাড়াও যে ফলটি আপনারা বাড়িতে নিয়ে আসবেন তা হচ্ছে পাকা কলা, পেঁপে। এসব এনে ভগবান শ্রী বিষ্ণুর নৈবেদ্য অবশ্যই ভোগ অর্পণ করতে হবে। এছাড়াও এই ফলটি যদি আপনারা কোনো গরিব বা দুরস্থ ব্যক্তিকে দান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে।
কি কি ফল বললাম, পাকা কলা বা পেঁপে ইত্যাদি আপনারা দান করা অত্যন্ত শুভ এই কার্তিক মাসের শেষ শনিবারে। জ্যোতিষশাস্ত্রে হিন্দু ধর্মের কার্তিক মাসের বিশেষ গুরুত্ব রয়েছে, তাই এই মাসে শুভ কাজ করলে শুভ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। প্রতি মাসে যদি আপনারা না পারেন তাহলে অবশ্যই কার্তিক মাসের শেষ শনিবারে ভগবান বিষ্ণুর তুলসী দেবীর পুজো অবশ্যই করবেন। এর ফলে জীবনের সাফল্য লেগেই থাকবে। কার্তিক মাসের শেষ শনিবার অবশ্যই সকালে ঘুম থেকে উঠে আপনারা ভগবান শ্রীবিষ্ণু ধ্যান করতে পারেন। এরপর ভগবান শ্রীবিষ্ণু পুজো করতে পারেন। এর ফলে আপনাদের জীবনের সফলতা আসবে, এমনকি আর্থিক দিক আপনাদের জীবনে উন্নতি হতে পারে এই শুভ দিনে। আজকের দিনে ভগবান শ্রীবিষ্ণুকে খুশি করতে হলে কি করবেন? যদি আপনি ভগবান শ্রীবিষ্ণুকে খুশি করতে চান তাহলে কার্তিক মাসের শেষ শনিবার অবশ্যই গুড়, চিনেবাদাম, মুসুরি ডাল, লাল মরিচ এসব দান করতে পারেন। এতে মঙ্গল গ্রহের দোষ থাকলে তা খুবই সহজেই দূর হয়ে যাবে। আর এই দিনে পালিত হচ্ছে দেবাদিদেব মহাদেব এবং মা দুর্গার পুত্র কার্তিক হলেন দেব সেনাপতি। এই দিন পালিত হচ্ছে কার্তিক পুজো, তাই অবশ্যই আপনারা শ্রবণ করবেন। কার্তিক হলেন পৌরাণিক দেবতা। অনেকে মনে করেন দেব সেনাপতি কার্তিকের আরাধনা পুত্র সন্তান লাভ করা যায়। কার্তিকের আরাধনা শুধু যে পুত্র লাভ হয় তা নয়, এই পুজো করলে আপনাদের জীবনে ধন সংসারে শ্রীবৃদ্ধি হয়, অর্থাৎ সংসারে সদস্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে ধন সম্পত্তিরও বৃদ্ধি ঘটে। তাই অবশ্যই কার্তিক মাসের শেষ শনিবারে কার্তিক পূজা আপনাদের সংসারে বিভিন্ন সফলতা প্রাপ্তি হবে, আয় বৃদ্ধি এবং উন্নতি হবে। তাই পারলে অবশ্যই আপনার বাড়িতে কার্তিক ভগবানের পুজো করুন। আর অবশ্যই আজকের দিনে শ্রীমতী তুলসী দেবীকে জলে দুধ মিশিয়ে অর্পণ করুন। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং আপনজনদের কাছে শেয়ার করতে ভুলবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক এই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।